লুঙ্গি তো পাই না স্যার, এই যে গামছাটা এখন আপাতত গামছাটা গোসল করেন, আমি দিতেছি।
ম্যাডাম ম্যাডাম কই তোমার?
ম্যাডাম তো ওই যে শুয়ে রয়েছে।
টাইম না,
কেন কি বলতেছেন স্যার?
আসো না।
না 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 স্যার, সে ছাড়ে না মানে।
মিশু চলে গেল কেন?
আমি জানি কেন তোমার সাথে মনে হয় ঝগড়া হয়েছে না কি হয়েছে, তুমি দৌড় দিছে।
আমার সাথে বিয়াদব কোথাকার, এই অমানুষ।
করো বিশ্বাস,
আমি তোমার সাথে আর সংসার করবো না, আমি এই অবস্থায় বাপের বাড়ি আজকেই চলে যাব।
বউ বিশ্বাস করো, বউ বিশ্বাস করো, বিশ্বাস করো, না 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 বউ, বউ বিশ্বাস করো, তোমার পায়ে দেখো ধরাধরি করে আমি আমি খারাপ কাজ করি নাই, বিশ্বাস বিশু আমার না।
না, আমি আজকে আমার বাপের বাড়ি চলে যাব।
ম্যাডাম মাথা কি বেশি ব্যথা করতেছে আপনার?
ঘরে অনেক ব্যথা।
আপনি তো সকাল থেকে কিছু খাইলেন না, না খাইলে কি শরীর চলবো? এমনি আপনার হলো বাবু পেটে হওয়ারও সময় গেছে। স্যারে কবে আইবো?
জানি না রে, আজকে আসার কথা, দেখি কখন আসে।
ও স্যার আজকে আইবো, তাহলে তো অনেক কাজ পড়ে রয়েছে ম্যাডাম। ঘর ঝাড়ু দিতে হইবো, ঘর মুছতে হইবো, আবার রান্নাও করতে হইবো। আপনি তো এই শরীর নিয়ে এত কিছু করতে পারবেন না। আমি এটা কইরা পরে বাসায় চলে যাবো এই কাজ শেষ করা।
আচ্ছা ঠিক আছে, তুই খাইছস?
আপনার কি এক গ্লাস পানি এনে দিমু?
হয়, এক গ্লাস পানি আন, অনেক গরম।
ইস, ম্যাডাম কি যে হইলো আপনার,
হুম।
আপনার কি অনেক খারাপ লাগতেছে?
হরে, আমার এক গ্লাস পানি এনে দে।
আচ্ছা ম্যাডাম, আমি এখনই আপনার জন্য পানি নিয়ে আইতেছি, আপনি চুপ করে বসেন।
আচ্ছা, দেখ তো কে আইছে।
কে আইলো আবার এই সময়? ও ম্যাডাম স্যার আইছে তো।
ভিতরে আসতে বল।
কেমন আছো মমিতা? তোমার কি শরীর খারাপ?
না ঠিক আছে, আমি বসো তুমি।
কি হয়েছে তোমার আসলে?
ও গরম তো অনেক খারাপ লাগতেছে।
আরে বিদ্যুৎ আলারা এখন ইয়ে করে, কত ঝামেলা করে, কি করব?
তো তুমি একটা এসি এসি লাগানোর ব্যবস্থা করো।
বাবুটা কেমন আছে?
এই তো ভালো।
আরে গরম দিয়ে বাবুটা, তুমিও কষ্ট পাইতেছো।
মিশু, তোর স্যারের জন্য খাবারের ব্যবস্থা কর।
খাবার টাবার বাদ দাও আগে, হ্যাঁ গোসল করবো, অনেক অনেক গরম, অনেক গরম।
আচ্ছা ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, গোসল করো।
তোমার শরীরের কি অবস্থা কও?
আমার শরীরের অবস্থা বেশি ভালো না, আর মাত্র কয়েকদিন, তারপরেই তো।
আরে মমতা, আসলে অনেক খারাপ লাগে নিজের কাছেও, আজকে কয়দিন ধরে নিজের মন মানসিকতাও খারাপ।
উফ।
আচ্ছা স্যার, তাহলে আপনি গোসলখানায় যান, গোসল করে ফ্রেশ হন, আমি খাবার রেডি করতেছি।
আচ্ছা তুমি ইয়ে দাও, লুঙ্গি দাও, কাপড় চোপড় দাও তো, তাহলে এগুলা দাও তো, গোসল করতে যাবো।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসতেছি, আপনি যান।
আচ্ছা এই, আচ্ছা তোর স্যারকে ওইটি দিয়ে আমার জন্য এক গ্লাস পানি আন।
রে অনেক গরম, ওরে আল্লাহ
তুমি তাড়াতাড়ি শাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে আসো।
অনেক গরম পড়তেছে।
মিশু, যা তাড়াতাড়ি তোর স্যারকে তাওয়াল দিয়ে তুই চলে আয়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাইতেছি ম্যাডাম।
আচ্ছা
মিশু কোথায় কাপড়?
আসতেছি স্যার। লুঙ্গিটা যে কই রাখছে? আচ্ছা গামছাটা আগে দিয়ে আহি।
হ যা। উফ।
এই যে স্যার, এই যে লুঙ্গি।
কাপড় লুঙ্গি না?
লুঙ্গি তো পাই নাই স্যার, এই যে গামছাটা এখন আপাতত গামছাটা গোসল করেন, আমি দিতেছি।
ম্যাডাম ম্যাডাম কই তোমার?
ম্যাডাম তো ওই যে শুয়ে রয়েছে।
আইও না,
কেন কি বলতেছেন স্যার?
আসো না
না না না স্যার, সি ছাড়েন না মানে।
আইও না
না না স্যার, স্যার ছাড়েন, ছাড়েন কইছি, আমার এত বড় সর্বনাশ করেন না স্যার।
না, ম্যাডাম আইও না,
ম্যাডাম যদি শুনতে পারে সমস্যা হয়ে যাবো গা।
আসো না, বেতন ডাবল কইরা দিব।
ম্যাডাম দেখেন
তোমার ম্যাডাম তো অসুস্থ।
না, আমার বেতন লাগবো না, দেন আপনাকে বাড়িতে কাজ করি দেখে এতই নিজের চরিত্রতে কালি লাগাবো নাকি?
তোমার
ছাড়েন কইছি স্যার, স্যার কইছি ছাড়েন, ছাড়েন, ছাড়েন আপনি আমারে, ছাড়েন, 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 ছাড়েন।
আরে আসো না, বেতন বাড়াইয়া দিব, তিন ডবল কইরা দিব বেতন।
ম্যাডাম বেতন তিনবার আমাকে চারটা বলো করলাম, আমি আপনার সাথে রাজি না। ম্যাডাম, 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 ম্যাডাম আমার বাঁচান ম্যাডাম, ম্যাডাম দেখেন স্যারে আমারে টয়লেটের মধ্যে জয়েন যাইতেছে, আমার সর্বনাশ করার লেগে।
কি হয়েছে তোর? কি
আপনার বাড়িতে আমি কাজ করব না।
কি করছে?
স্যারের চরিত্র এত খারাপ,
দাঁড়া, তুই শান্ত হ, শান্ত হ। কি হয়েছে আমার খুইলা ক তুই।
আপনি আমার কিচ্ছু বুঝতেছেন না আমার কথা। সাহেব রে আমি গামছা দিতে গেছি, সাহেব আমার হাতটা ধরে বলতেছে তোর বেতন আমি বাড়াই দিমু, তুই টেনশন করিস না। জানেন সাহেব জিজ্ঞাসা করেন সাহেব, আমি যদি একটা মিথ্যা কথা কয়ে থাকি।
কি বলস? কই তোর সাহেব?
হ্যাঁ ডাক দেন আপনি।
এই কই তুমি?
আমার লুঙ্গি তো নাই, লুঙ্গি তো দেয় না মিশু। আসতেছি দাঁড়াও, গামছা পরে আসতেছি।
দেখছেন উসিলা দিতাছে আপনার জামাই, আপনার জামাই উসিলা দিতাছে।
এই এদিকে আসো। তুই দাঁড়া, তুই কান্দিস না বোন, তুই কান্দিস না। তুই চলে গেলে আমার দেখবো কে?
কি আর মমতা, কি হয়েছে মমতা?
না ম্যাডাম, আপনার বাড়িতে আমি আর কাজ করব না। এই যে দেখেন আপনার জামাই চরিত্র এত খারাপ, আপনার বাড়িতে আমি আর কাম করব না।
কি
আজকে আপনার বাড়ি ছেড়ে আমি যাবো।
মিশু যাইস না তুই, মিশু।
আমি কি করছি মিশু? আমি কিছু করি নাই তো, আমি তো কইছি একটু লুঙ্গিটা দিয়া দিতে।
না, আমার পক্ষে সম্ভব না।
এই
মিশু, মিশু যাইছে, মিশু
এই কই যাও তুমি? এদিকে আসো। উফ, এদিকে এসো বলছি, কই তুমি?
আসতেছি আসতেছি। মিশু, আরে মিশু তো গেছে গা বউ।
মিশু যাক, তুমি আসো এদিকে, এখানে বসো।
কি হয়েছে মমতা? কি হয়েছে তোমার? কি শরীর খারাপ নাকি মমতা?
মিশু চলে গেল কেন?
আমি জানি কেন তোমার সাথে মনে হয় ঝগড়া হয়েছে না কি হয়েছে, তুমি দৌড় দিছে।
আমার সাথে বিয়াদব কোথাকার, এই অমানুষ। আমি কয়দিন ধরে অসুস্থ, এই জন্য তুমি কাজের মহিলাকে ছাড় দিলে না?
কি হয়েছে? তুমি আমার করছো না কেন দিকে?
কাজের মহিলাকে নিয়ে তুমি টয়লেটে ঢুকো না? মিশু আমাকে সব বলছে।
বিশ্বাস করো বউ, আমি আমি মমতা বিশ্বাস করো, আমি ওর কিছু করি নাই। আমি বলছি আমার লুঙ্গিটা দেওয়ার জন্য মিথ্যা কথা বলছে।
আমি তোমার কথা বিশ্বাস করবো না। তুমি আমাকে বোকা ভাবছো?
তুমি আমি তোমার আমি তোমার
আমি এখান থেকে বসে বসে সব চিৎকার শুনছি, তোমার কথাও শুনছি, মিশুর কথাও শুনছি। তুমি, আমি তোমার সাথে আর সংসার করবো না।
বিশ্বাস করো, বিশ্বাস
আমি এই অবস্থায় বাপের বাড়ি আজকেই চলে যাব।
বউ, বিশ্বাস করো, বউ বিশ্বাস করো, বিশ্বাস করো, না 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 বউ, বউ বিশ্বাস করো, তোমার পায়ে দেখো ধরাধরি করে আমি আমি খারাপ কাজ করি নাই, বিশ্বাস।
না, আমি আজকে আমার বাপের বাড়ি চলে যাব।
মিশু আমার নামে মিথ্যা কথা কইছে, আমি খারাপ করি নাই।
মিশু একটা মিথ্যা কথা বলতেছে না। তোমার ভুল তুমি কিনা স্বীকার করো,
বউ তুমি যাইও না, আমার সন্তান একটা সন্তান বউ, বিশ্বাস করো আমি বহুত কষ্ট করে এই সন্তানটা ইয়ে দিছি বউ, তুমি যাইও না বউ, বিশ্বাস করো বউ।
তাহলে জীবনে আর এরকম ভুল।
করবা?
আমি করি নাই, বিশ্বাস করো। তুমি আজকে মিশুর কথাই শুনছো, আমার কথা শুনো নাই, কিন্তু আমি তোমার জন্য কি না করেছি।
তুমি আবার মিথ্যা বলছো, তোমার ভুলটা তুমি স্বীকার করো, আমি তোমাকে ক্ষমা করে দিব। তুমি
আচ্ছা আচ্ছা বউ, আর জীবনে করবো না এসব কাজ, যাও, আর জীবনেও করবো না, তোমার লোক ওয়াদা দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, আমি মাইনে নিলাম। আর জীবনে কোনো ই না, আর মিশুকে নিয়ে আসো, যাও।
আচ্ছা আমি যাইতেছি, যাই ওদের বাড়িতে যাই আনার লাইগা।